আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, একটা প্রবাদ বাক্য আছে, পাপ বাপকেও ছাড়ে না। আজকে যারা আপনারা এই ভিডিওটি দেখতেছেন একটু আটো সাটো করে বসতে হবে। আজকের দিনের গুরুত্বপূর্ণ উনিশটি প্রতিবেদন আপনাদের মাঝে এই এক ভিডিওতে আমরা উপস্থাপনা করব। এই ভিডিওটি যদি দেখেন তাহলে অনেক কিছু আজকের দিনের জানতে পারবেন, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না আর কি। ভিডিওগুলোর ভিতরে যে সমস্ত প্রতিবেদন থাকবে একটু আপনাদেরকে টাচ দিয়ে দেই। গতকাল শেখ হাসিনার একটা অডিও কল রেকর্ড বিসিবিতে প্রকাশ করছে, বিবিসিতে করার পরে সেটা নিয়ে একটা উত্তাল অবস্থা। এটা কিন্তু ট্রেইলার ছিল। আমাদের প্রসিকিউটর সাহেব আরও একটা যে বার্তা দিছে এবং হাসিনা আপা যে মানে তারা যে পাপ আটকায় ধরছে এটা কোনোভাবেই সে এখন আর ছাড়াতে পারবে না, বুঝছেন? আইজিপি মামুন সাহেব তার রাজ সাক্ষী হয়েছে এবং নির্বাচন নিয়ে Dr Yunus সাহেব একটা সুখবর দিছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসরে ধন্যবাদ জানাইছে এবং শেখ হাসিনার কি বিচার দিয়ে আসলে রায়গুলো শুরু হচ্ছে, প্রথম আলো সহ আরও যারা ভারতের লেসপেন্সার আছে তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিজিবির একজন প্রধান তিনি নির্বাচন নিয়েও কথা বলছেন এবং সংস্কার কমিশন সহ নির্বাচন নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরব। এটা একটু শিরোনামগুলো বলে নিলাম, এ ব্যাপারে আজকে আমরা কথা বলবো। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন একটু দয়া করে প্রতিদিনের লেটেস্ট আপডেট অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন, বুঝছেন? আচ্ছা চলেন আমরা একাধারে প্রতিবেদনে যাব। তার আগে আজকে পুরো বাংলাদেশে এসএসসি রেজাল্ট দিয়েছে, যাদের সন্তান পরীক্ষায় ভালো করেছে তাদের জন্য শুভকামনা, একটু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যাদের সন্তান রেজাল্ট খারাপ করেছে তাদেরকে আসলে কিছু বললেন না। রেজাল্ট কখনো মানুষের সফলতা, মানুষের ভাগ্য নির্ধারণ করে না, এটা একটা সংখ্যা মাত্র। তাদেরকে আরও পরিশ্রম করতে বলেন, ভালোভাবে পড়াশোনা করতে বলেন, ঠিক আছে? আপনা আপনি যদি হতাশ হন আপনার সন্তান আরও হতাশ হয়ে যাবে। তাকে মোটিভেশন দেন, তার বিরুদ্ধে কোনো বাজে বিহেভ কইরেন না, বুঝছেন? এটা আমার তরফ থেকে আপনাদের জন্য একটি অ্যাডভাইস থাকলো, বুঝছেন? চলেন আমরা প্রতিবেদনে যাব। প্রথমেই গতকাল শেখ হাসিনার অডিওটি ফাঁস হওয়ার পরে একটা উত্তাল তৈরি হয়ে গেছে। প্রসিকিউটর যেটা বলছেন স্ক্রিনে দেখেন, কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। এটা ট্রেইলার মাত্র, এখনো অনেক কিছু বাকি, অপেক্ষায় থাকুন। আভি তো পার্টি শুরু হুই হ্যাঁ, কুছ দের বাদ বাড়া কুছ ধামাকা করেগা, বুঝছেন? এটা তো ট্রেইলার মাত্র।
পিকচার আবি বাকি হে মেরে দোস্ত, দেখা যাক তারা কি নিয়ে আসে। এবার আরও একটা প্রতিবেদনে আসেন, সেটা হচ্ছে Dr Yunus নির্বাচন নিয়ে যে বার্তাটি দিয়েছেন এতে সবাই খুশি হয়ে গেছে। আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাটা দেখে, স্ক্রিনে দেখেন, তিনি বলছেন নির্বাচনের প্রস্তুতির নির্দেশনায় প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ধন্যবাদ। বাবা বাবা বাবা, নির্বাচনের কথা বলতে ধন্যবাদ দিয়েছে, কি বলছে একটু দেখেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা। আলহামদুলিল্লাহ, তাই না? কি কইতেন কোন, নির্বাচন শুরু হয়ে গেল, Dr Yunus আর থাকবে না। এবার আসেন, প্রেস সচিব বলছে জাতীয় নির্বাচনে পুলিশ বডি ক্যামেরা ও প্রতিটি কেন্দ্র সিসিটিভির আওতায় থাকবে। আলহামদুলিল্লাহ, এটা করা দরকার, বুঝছেন। এবার আমাদের মূল পয়েন্ট, শেখ হাসিনা আপা সহ আর আমার দেশ পত্রিকা সহ বিজিবির যে, এটা এখান থেকে মূল পয়েন্ট শুরু হচ্ছে। আসলে আসেন, আপার কি কি বিচার শুরু হবে এটা একটু আপনাদেরকে জানাই। যে পাঁচ অভিযোগে বিচার শুরু হলো শেখ হাসিনার, একটু জানাচ্ছি। প্রথম, চোদ্দই জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য দিয়া দিয়েছেন তিনি। দ্বিতীয়ত, আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার থেকে গুলি ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। তৃতীয়, জুলাই আন্দোলনের প্রতীক রংপুরের আবু সাইদ হত্যা। চতুর্থ, পাঁচই আগস্ট চানখালপুরে ছাত্র হত্যা। পাঁচ, আসলে হত্যা ও লাশ পোড়ানো। এগুলোর বিরুদ্ধে আসলে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। এখন একটা ব্যাপার আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে আমাদের আইজিপি সাহেব, স্ক্রিনে দেখেন, তিনি লিখছেন রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন, বললেন জড়িত ছিলাম এবং আমি দায়ী, রাজসাক্ষী হতে চাই। এখানে ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, এই পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি, এটা শোনেন, তারপরে কিন্তু আরও আট দশটা প্রতিবেদন আছে, বুঝছেন। ইলিয়াস ভাই লিখছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এ মামলায় আমি স্বতঃস্ফূর্ত হয়ে রাজসাক্ষী হতে চাই। অন্যদিকে মামুনের রাজসাক্ষী হতে চাওয়া, অন্যদিকে বিসিবির ভেরিফাইড হাসিনার অডিও প্রকাশ, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সংক্রান্ত, দুটি মিলে রেজাল্ট হলো শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আর শেখ হাসিনা কখনোই এ দেশে, দেশের জনগণ বা নিজের দলের স্বার্থে রাজনীতি করেনি, তাই সে জেলে থাকার জন্য বাংলাদেশেও ফিরবে না। তাই বলাই যায় হাসিনা ও আওয়ামী লীগের আপাতত খতম। ওকে, টাটা, বাই বাই, বুঝছেন তো? যারা মনে করতেছেন আপা ফিরবে, আপার জন্য কান্না ফাইটিয়া অবস্থা ভয়াবহ করতেছেন, তাদের জন্য একটু শোক বার্তা ছিল। এবার আসেন, প্রথম আলো, ডেইলি স্টারের মতো কিছু কিছু পত্রিকা নিয়ে অনেক ক্ষোভ, অনেক জনমনে আঘাত। স্ক্রিনে দেখেন, প্রথম আলোর সম্পাদক সহ তিনজনের নামে মামলা করা হয়েছে। এখন মামলা কতদূর যাবে সেটা এখন দেখার বিষয়, তবে মামলাটা জোরালো হওয়াই উচিত আমি মনে করি। এবার আসেন, আমাদের বিজিবির মহাপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ভাই একটা কথা বলছেন, স্ক্রিনে দেখেন। আচ্ছা, স্ক্রিনে নাও দেখাতে পারে আর কি, আমি বলতেছি শোনেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতি রয়েছে বিজিবির। তবে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করার পর বাকি জনবল নির্বাচনের দায়িত্ব পালন করবে। এটা অবশ্যই ভালো, কারণ সীমান্তে অবস্থা খুবই খারাপ। নাহিদ ভাই বারবার বলতেছে সীমান্ত হত্যা ঠেকানোর জন্য সরকারের প্রস্তুতি নেওয়া দরকার, বিজিবি এই কথা বলতেছে। আচ্ছা, বর্তমান সময়ে আলোচনার যে কেন্দ্রবিন্দুতে জুলাই সনদ, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই তিনি বলছেন জুলাই সনদ কোনো কবিতা না, আমাদের বাঁচার সনদ। এটা আসলেও দরকার। এবং সেই সাথে এস আলম গ্রুপের সিঙ্গাপুরের ব্যাংক হিসাব শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। আর আরও একটা প্রতিবেদন আপনাদেরকে জানাই, জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ ভাই তিনি বলছেন আমাদের লক্ষ্য ঐক্যমত তৈরি করে জুলাই সনদ প্রণয়ন ও রাষ্ট্রের সংস্কার প্রক্রিয়াকে ব্যাঘাত করা, বেগবান করা। রাষ্ট্রকে এমন একটি প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে যাতে করে ভবিষ্যতে আর কখনো ফ্যাসিবাদ শাসনে প্রতিষ্ঠিত না হয়। এটা করতে হবে অবশ্যই। এবং মান্না ভাই বলছে যে সংসদ নির্বাচন না হলে দেশে অন্ধকারের শক্তি আবারও ক্ষমতায় আসবে। আচ্ছা, এই যে দেখেন শেষে আসতেছে এই প্রতিবেদনগুলো, এগুলো আসলে শুরুতে বললে আপনারা আরো ভালোভাবে দেখতেন, এই পর্যন্ত কেউ দেখে কিনা জানি না। আসলে অনেকেই বলে জহাব ভাই আপনার প্রতিবেদন সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলোই তথ্যবহুল। আমি বলি ভাই সারা দিনে সবাই প্রতিবেদন করে হাজারটা, আমি করি দুইটা তিনটা। দিনে কত ঘটনা ঘটে, শত শত ঘটনা ঘটে, তার ভিতর থেকে বিশ পঁচিশটা করে প্রত্যেকটা ভিডিওতে আমি ইনক্লুড করে ভিডিওগুলো বানাই, যেগুলো তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েই কথা বলি। তো এই জন্য আমার ভিডিওগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং প্রতিটাই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বোঝেন না, আমরা ভুল বোঝেন ভাই গুরুত্বপূর্ণ কতজন, এক দুইজন আছে, সবাই না। এই দেখেন এখন আসছে গুরুত্বপূর্ণ আপডেটটা। সজীব ওয়াজেদ জয় তার মায়ের যে অডিও কলটি এটা স্বীকৃতি দিয়েছে। দেখেন একটা পোস্ট জুলকার নাইন ভাই শেয়ার দিছে এবং সজীব ওয়াজেদ জয় ভেরিফাইড পেজ থেকে তিনি লিখছেন যে এই অডিও কলটি দুই হাজার ষোলো সালের এবং সেটা গুলশানের একটি জঙ্গি দমনের ছিল। তো এইটা এখন ইউনূস এখানকার বলে চালাইছে। আলহামদুলিল্লাহ যে সজীব সাহেব বলে নাই যে এটা এআই দিয়ে বানানো তার মায়ের, কিন্তু তিনি একটু মিথ্যা কথা বলছেন, এটা ষোলোর না, এটা এই সময়কারই। তো যাই হোক, পোস্টটা পড়ে শোনালে হয়তো ভিডিওটা অনেক লম্বা হতো, কিন্তু অত বড় পোস্ট পড়ে শোনালাম না, স্ক্রিনে প্লে করছিলাম, করবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখন আর অত প্লে করার সময় না। আমি শুধু বলতেছি নির্বাচন অনিয়ম তদন্তে ইসি কমিশনারের নেতৃত্বে বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এবং আলী রিয়াজ ভাই আর একটা কথা বলছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশন যেসব বিষয় অগ্রসর হয়েছে তা দ্রুত নিষ্পত্তি করতে চায় কমিশন। কমিশনগুলো ও দলগুলোর মধ্যে লক্ষ্য কোনো মত ভিন্নতা নেই, আমাদের উদ্দেশ্য সবার এক। আলহামদুলিল্লাহ।
মোটামুটি আইজিপি সাহেব সহ আর একটা পত্রিকার দেশ বাংলা টিভি লেখছে মানবতা স্বীকার করেছে রাজসাক্ষী হবে মামুন সাহেব, রাজসাক্ষী হবে। এখানে আর ইউনূস সাহেবের আর কি করার আছে? আর পাশের হারের ব্যাপারটা প্রতিবেদনটা কই গেল? এবার পাশের হার মনে হয় কম আর কি, বুঝছেন, গতবারের তুলনায়। এবার তো আর ওরকম ঢালাওভাবে পাশ দেয় নাই আর কি। তো এখানে আর একটা প্রতিবেদন ছিল, ওটা আমি এখানে বলবো না, আর একটা ভিডিওতে শুরুতে বলবো আর কি, যে দেশ কি হচ্ছে, সচেতন থাকা দরকার কিনা। আর রাজসাক্ষী যে মামুন সাহেব হতে চেয়েছেন, এইবার হাসিনা আপা প্রতি প্রতিনিয়ত প্রতি জায়গায় আটকে যাবে, তার আর বাঁচার আসলে দ্বিতীয় কোনো পথ নাই, পালানোর পথ তো নাই, বাঁচারও দ্বিতীয় কোনো পথ নাই। এই এই ওই যে একটা গান আছে, আমি ফাইসা গেছি মানকার চিপাই, আপা একদম পুরোপুরি ফাইসা গেছে, বুঝছেন? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।